ভালো হয়েছে, কিন্তু কথা হচ্ছে যে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন দিদির নেতৃত্বে যদি এইভাবে সব এলাকায় সব ব্যাপারে তৎপর হতো, তাহলে আজকে আরজিকরের ঘটনা কি ঘটতো? এত পুলিশ, এত তৎপরতা, তা সত্ত্বেও আরজিকরের হাসপাতাল মধ্যে কি করে ভাঙচুর হলো পুলিশের চোখের সামনে? পাশাপাশি এই প্রশ্নগুলো তো আসবে। চোদ্দ তারিখে যে ঘটনা ঘটেছে পুলিশের উপস্থিতিতে, আজকে সেই পুলিশ অনেক বেশি তৎপর। তো তৎপরতার বিশেষ বিশেষ ক্ষেত্রে দেখা যায়, আবার তৎপরতা বিশেষ বিশেষ ক্ষেত্রে দেখা যায় না, এটাই বা কারণ কি? মানুষ এটা প্রশ্ন করবে কিন্তু। হঠাৎ করে পুলিশ তৎপর হচ্ছে, হঠাৎ করে পুলিশ চুপচাপ হয়ে যাচ্ছে, জায়গা বুঝে পুলিশ তৎপর, জায়গা বুঝে পুলিশ চুপচাপ, এটারই বা কারণ কি? কেউ সামলানি, দিদি সামলিয়েছে, দিদি সামলিয়েছে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করে, আর কিচ্ছু না। সবাই সব কিছু জানে, সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি, আর কিচ্ছু না। এ বাংলায় তৃণমূলের নেত্রী মমতা ব্যানার্জির সব থেকে বড় অস্ত্র হিন্দু মুসলমান বিভাজনের রাজনীতি। আর মানুষকে আমি অনেক কিছু দিচ্ছি, আমি যদি না থাকি তাহলে মানুষ বঞ্চিত হবে, এরকম একটা ভ্রান্ত ধারণা মানুষের মধ্যে প্রবেশ করানো হচ্ছে। দিদি থাক বা না থাক, মানুষের যেটা পাওনা, মানুষের জন্য যেগুলো জনমুখী প্রকল্প, সেগুলো ভারতবর্ষের কংগ্রেস শাসিত রাজ্যেও চালু আছে, এ রাজ্যেও চালু থাকবে। আমরা গত নির্বাচনে বলেছিলাম যে গরিব পরিবারের একজন মহিলাকে বছরে এক লক্ষ টাকা দেওয়া হবে, সেখান থেকে আমরা সরে আসি। দেখুন, এটার লক্ষ্য হচ্ছে দিদির একটাই, এই পশ্চিমবঙ্গের রাজনীতিকে বিভাজন করা। বাংলা কথা সহজ, আপনারা জানেন। ওখানে নরেন্দ্র মোদী কি বলবে তার রিয়াকশান পশ্চিমবঙ্গে হবে। ওখানে নরেন্দ্র মোদী যদি কাশে তো হাঁচি দিবে দিদি। এর আগে এনআরসি, এর আগে সিএ নিয়ে ভোট হয়ে গেল, তারপর আবার ক্ষমতায় কে আসবে, সেখানটাই বিজেপির বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে নির্ভেজাল পার্টি নাম টিএমসি, সেটা প্রমাণ করার জন্য দিদি তৎপর হলো। বাংলায় ভোটের বিভাজন হবে এবং এই বিভাজনের লক্ষ্যে আজকের সরকার তারা একটা পক্ষকে বাঁচিয়ে তো রাখবেই, তাদেরকে আরও শক্তি দেবে, তাদেরকে আরও প্রাসঙ্গিকতাও দেবে। এটা মনে করার কারণ নেই যে বিনা পরিকল্পনা এগুলো হচ্ছে। আপনারা বলছেন লোক এত হয়নি, অথচ ধুন্ধুমার কাণ্ড। তার কারণটা হচ্ছে দিদি চাই বাংলার রাজনীতিতে বিভাজনটা স্থায়ী হোক। এই বিভাজনের মাঝখানে উদারপন্থী ধর্মনিরপেক্ষ শক্তি যেন প্রবেশ করতে না পারে, এই লক্ষ্যে এই বিভাজন রাজনীতিকে স্থায়ী করার জন্য এইসব পরিকল্পনা, এইসব লোক দেখানো অনেক কিছু আপনারা দেখতে পাবেন। বাংলার মানুষ এগুলো দেখে অবাক হবেন না। পারমিশন না দিলে আমরা কোর্টে গেছি আজকে, না পারমিশন দিলে আমরা জোর করে যাব।
জোর করে মানে জোর করে যাব, আগেই ঘোষণা করে দিচ্ছি। আমাদের কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার যদি আমাদের পারমিশন না পাই, যেতে না পারি, আমরা জোর করে যাওয়ার চেষ্টা করবো। তাতে আইন ভাঙতে হলে আইন ভাঙবো, আমরা আইন অমান্য করব, আইন ভাঙবো, পুলিশ যা যা করার করবে, কোনো আপত্তি নেই আমাদের।
কেন পারমিশন না দেওয়ার কারণ কি আন্দোলন?
ভয় পাচ্ছে আন্দোলনকে। একদিন বাংলার মুখ্যমন্ত্রী আন্দোলন করে যিনি নেত্রী হয়েছিলেন, আজ তিনি আন্দোলনকে আন্দোলন থেকে ভীত হচ্ছেন। একদিন তিনি তো আন্দোলন করে নেত্রী হয়েছিলেন, সিঙ্গুর, নন্দীগ্রাম, তিনি তো আন্দোলন করেছিলেন, তার পরিণাম যাই হোক, আন্দোলনের নেত্রী ছিলেন মমতা ব্যানার্জি। আজ তিনি আন্দোলনকে দমানোর চেষ্টা করেন, আন্দোলনের বিরোধিতা করেন। এটাই দিদির ক্ষমতায় না থাকা আর ক্ষমতায় থাকার মধ্যে দিদির চরিত্রের দুটো অঙ্গ আমরা দেখতে পাচ্ছি, দুটো স্বরূপ দেখতে পাচ্ছি, চরিত্রের দুটো স্বরূপ দেখতে পাচ্ছি। ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে বাতাবরণ উত্তপ্ত হচ্ছিল, তাই স্বাভাবিকভাবেই তার এরকম পরিণতি হতে পারে। পশ্চিমবঙ্গের প্রশাসনকে নিশ্চয়ই বলবো যে তারা যেন সংযম এবং ধৈর্যের পরিচয় দেয়, কারণ যে যেভাবেই আন্দোলনে অংশগ্রহণ করুক, যে বিষয়টাকে কেন্দ্র করে আন্দোলন, সেই বিষয়টাকে কিন্তু কেউ আমরা অগ্রাহ্য করতে পারি না। স্বাভাবিকভাবে সরকারেরও উচিত আরও ধৈর্য সংযমের পরিচয় দেওয়া, এবং যারা আন্দোলন করছে তাদেরকে বলবো যে তারাও যেন শৃঙ্খলা মেনে, নিয়ম মেনে, অশান্তি না করে, কোনো গণ্ডগোল না করে তারা যেন তাদের রাজনৈতিক বক্তব্য, তাদের রাজনৈতিক লক্ষ্য যেন তারা পেশ করে।
গতকাল রাতে চারজন।
দেখুন, মমতা বনাম অভিষেক বলে কিছু নেই, এটা আরেকটা নাটক, আরেকটা মানুষকে বিভ্রান্ত করার একটা কৌশল। তার খোকাবাবুকে তিনি দূরে রাখছেন, মিস্টার ক্লিন করে রাখতে চান, কারণ অভিযোগ দিদির উপরে পড়ছে। যদি খোকাবাবু ময়দানে নেমে যায় তাহলে খোকাবাবুর উপরেও পড়বে। দিদি চাইছে আমার যাবে হোক, আমার ভবিষ্যৎ প্রজন্ম যাতে ক্ষমতায় থাকে তার জন্য তাকে মিস্টার ক্লিন করে রাখে। তাই দিদি তার খোকাবাবুকে মিস্টার ক্লিন করে রাখতে চাইছে, কারণ তিনি জানেন যে তাকে বাংলার মানুষ মিস ডার্ট হিসাবে দেখে। তার ছলা কলা বাংলার মানুষ জেনে গেছে, তার নাটক, তার মিথ্যাচার, দুরাচার, ভ্রষ্টাচার, স্বৈরাচার, নিরাচার সব কিছু বাংলা মানুষ দেখে গেছে, দেখে নিয়েছে। তাই তিনি দেখছেন আগামী দিনে আমার জন্য বিপদ, কিন্তু আমার বিপদ বলে আমি তো আমার আদরের খোকাবাবুকে বর্জন করতে পারি না। তাই খোকাবাবুকে দূরে রাখো, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় দাঁড়িয়ে থাকতে দাও, আর কিচ্ছু না। মমতা ব্যানার্জি ছাড়া খোকাবাবুর কিছু নাই, সেটা খোকাবাবুও জানে, তৃণমূলের নেতারাও জানে। তৃণমূলে যারা বীরপুঙ্গব আছে না, তারা জানে যে মুখে সেনাপতি বললে কি হবে, সে সেনাপতি, সে যে তৃণমূলের যে দলপতি মমতা ব্যানার্জি, তার ইশারায় চলতে বাধ্য হন, সেটা সবাই জানে। এটা একটা পরিকল্পিত একটা রাজনৈতিক কৌশল, যেখানে তার ভবিষ্যৎ প্রজন্মকে তিনি এই বিতর্ক থেকে দূরে রাখতে চাইছেন, দেখাতে চাইছেন তিনি অত্যন্ত কড়া, একবারে নিরপেক্ষ রাজনীতিক প্রশাসক। তিনিও যা বলেন, আসামের মুখ্যমন্ত্রীও তাই বলেন, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী একই ভাষা, সব উড়িয়ে দাও, এনকাউন্টার করে দাও, মেরে দাও। উত্তরপ্রদেশ, বাংলা, আসাম ভাষা এক, চেহারা আলাদা, পার্টি আলাদা। বাংলা মানুষ যত তাড়াতাড়ি বুঝবেন তত আপনাদের মঙ্গল, এটুকু বলতে পারি। আমরা হারতে পারি, জিততে পারি, আমি হারতে পারি, জিততে পারি, সত্য কথাটা সত্য হয়ে বলেছি, আজও বলছি, আগামী দিনেও বলবো।
বলছে সন্ধ্যা পুলিশ।
পুলিশ, প্রশাসন, আধিকারিক মিলেমিশে তথ্য প্রমাণ লোপাট করেছে। সিবিআইয়ের উচিত এদের প্রত্যেককে গ্রেপ্তার করে বা ডেকে জিজ্ঞাসাবাদ করে প্রকৃত তথ্য কি তা মানুষের কাছে প্রকাশ করা। কারণ যেদিনই মমতা ব্যানার্জি বলেছিল যে রবিবারের মধ্যে সব ফয়সালা করে দেবো, আর চারটে দিন, আমি সেদিনকেই বলেছিলাম যে অপারেশন ধামাচাপা শুরু হয়ে গেছে, মনে করে দেখুন। আমি সেদিনই বলেছিলাম অপারেশন ধামাচাপা শুরু হয়ে গেছে, তিনি আরেকটু সময় চাইছেন। সেই সময়টা না পাওয়ার জন্যই কিন্তু তাকে চোদ্দ তারিখে হামলা করতে হলো। সেই সময়টা পেলে তিনি এই হামলা করার দরকার পড়তো না, কারণ তার আগে তিনি সাফ সুতরা করে দিতেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতেন। এবং সেদিন আমি বলেছিলাম, আমার আশঙ্কা প্রকাশ করেছিলাম অপারেশন ধামাচাপা অর্থাৎ তথ্য প্রমাণ লোপাট করার খেলা শুরু হয়ে গেছে। নাহলে কমিশনার এক কথা বলে, দিদি এক কথা বলে, নেতা এক কথা বলে, মুখপাত্র এক কথা বলে, কি করে সম্ভব? প্রিন্সিপাল এক কথা বলে, হাসপাতালের ডাক্তার এক কথা বলে, ফরেন্সিক এক কথা বলে, মানুষ এক কথা বলে, কেন এরকম হচ্ছে? এগুলো হচ্ছে তার একটাই কারণ যে সমস্ত বিষয়টাকে ঘোলা করে এই তদন্তটাকে মানুষের মন থেকে মুছে দাও। দিদি বিশ্বাস করে যে পিপলস মেমোরি আর শর্ট, মানুষের স্মরণশক্তি দুর্বল। তাই সারদা কাণ্ডে কিছু হয়নি, নারদা কাণ্ডে কিছু হয়নি, শিক্ষা দুর্নীতি কিছু হয়নি, গরু পাচারে কিছু হয়নি। দিদি মনে করে মানুষের স্মৃতিশক্তি দুর্বল, এখন থামিয়ে দাও, পরে আমি দেখে নেব, তখন পা ভাঙাবো, তখন একটা কিছু করবো নাটক।